যে আদর্শগত লড়াই, সেই লড়াইটা আজকের নয়, একশো বছরের পুরনো। ভোট পেলাম কি পেলাম না বড় কথা নয়, নির্বাচনে জিতলাম কি জিতলাম না বড় কথা নয়, কিন্তু কংগ্রেস তার নীতি আদর্শ থেকে কখনো সরে আসেনি। আজকে কংগ্রেসের এই প্রোগ্রামে নিশ্চয় গর্ব করে কথা বলতে পারি, মহাত্মা গান্ধীকে সাক্ষী রেখে এ কথা বলতে পারি। সেদিন মহাত্মা গান্ধী শিখিয়েছিলেন, A small body of determined spirits fired by the unquenchable thirst in their faith can alter the course of history. A small body of determined spirits fired by the unquenchable faith in their mission can alter the course of history. অর্থাৎ সংখ্যা বড় কথা নয়, সংখ্যা কম হতে পারে, কিন্তু আমরা যদি দৃঢ়বদ্ধ হই, আমরা যদি কোনো প্রতিজ্ঞাকে সামনে রেখে এগিয়ে চলার চেষ্টা করি, তাহলে আজ না হয় কাল আমরা ইতিহাসকে বদলে দিতে পারবো। মহাত্মা গান্ধী বলেছিলেন সেই জমানায়। সেদিন মহাত্মা গান্ধী ভারতবর্ষের মানুষকে শুনিয়েছিলেন, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, ঈশ্বর আল্লাহ তেরে নাম, সবকো সন্মতি দে ভগবান। আমরা বলেছিলাম মহাত্মা গান্ধীর সুরে সুর মিলিয়ে আমাদের এখানটে ঈশ্বরও থাকবে, আল্লাহও থাকবে। আরএসএস বলেছিল না, এখানে আল্লাহ থাকবে না, শুধু হিন্দু থাকবে আর হিন্দুদের দেবদেবীতা থাকবে। আমরা বলেছিলাম না, সবাই থাকবো আমরা। এই সবাই থাকবো এই কথা বলাটা ছিল সেদিন অপরাধ। আজও আমাদেরকে সেই জন্য আক্রমণ করা হয়। আজও মোদিকে বলতে হয় যে ভারতবর্ষকে কংগ্রেস মুক্ত করতে হবে, মনে করে দেখুন। আজও মোদিকে বিজেপিকে বলতে হয় ভারতবর্ষকে কংগ্রেস মুক্ত করব। সেই প্রতিজ্ঞা নিয়ে মোদি দু হাজার চোদ্দ সালে নির্বাচনে অংশগ্রহণ করেছিল, কংগ্রেস মুক্ত ভারত। কখনো কিন্তু মোদি বলেনি তৃণমূল মুক্ত ভারত করতে হবে। বোঝার চেষ্টা করবেন কথাটা। কেন বলবে? এই মমতা ব্যানার্জির হাত ধরে বাংলায় প্রবেশ করেছিল বিজেপি পার্টি। এই মমতা ব্যানার্জি বিজেপি পার্টির সরকারের মন্ত্রী ছিল। এই মমতা ব্যানার্জি সেদিন বলেছিল আরএসএস দেশপ্রেমী। কোথায় গিয়ে জানেন? আরএসএস এর সর্বভারতীয় সম্মেলনে উপস্থিত হয়ে দিল্লিতে মমতা ব্যানার্জি বলেছিল আরএসএস দেশপ্রেমী।
আজও কখনো শুনবেন না আরএসএস এর বিরুদ্ধে মমতা ব্যানার্জি কিছু বলছে। মমতা ব্যানার্জির জমানায় এই আরএসএস এর শাখা পশ্চিমবঙ্গে দু হাজার থেকে কুড়ি হাজারে পৌঁছে গেছে। দুজনারই পুষাচ্ছে, মমতারা পোষাচ্ছে আরএসএস, আরএসএস এর পোষাচ্ছে মমতাকে। মোদি আর দিদিকে পোষাচ্ছে তাদের উভয় রাজনীতি। সে রাজনীতির নাম ধর্মীয় বিভাজনের রাজনীতি, সাম্প্রদায়িক মেরুকরণের রাজনীতি। ভোট আসবে, হিন্দু এক হও বলে বিজেপি নামবে ময়দানে, আরএসএস নামবে ময়দানে, মুসলমান এক হও বলে মমতা ব্যানার্জি ইমাম মুয়াজ্জিনদেরকে ময়দানে নামানোর চেষ্টা করবে। বোঝার চেষ্টা করুন বাংলার মানুষ, আজকে ভারতবর্ষের সব থেকে বড় বিপদ ধর্মীয় মেরুকরণ, সাম্প্রদায়িক বিভাজন, এই ভারতবর্ষের সব থেকে বড় বিপদের নাম। সেই লড়াইটা কংগ্রেস আজ থেকে নয়, আবার বলছি, একশো বছরের সেই লড়াই। কংগ্রেস যখন ক্ষমতায় নেই, সেই শক্তি আজকে ক্ষমতায়, যারা একশো বছর আগে শপথ নিয়েছিল হিন্দুত্ব তৈরি করব, হিন্দু রাষ্ট্র তৈরি করব আর হিন্দিকে একমাত্র ভাষা করব, তারাই আজকে ক্ষমতায়। তাহলে কি দাঁড়াচ্ছে? কংগ্রেস ক্ষমতায় না থাকলে সাম্প্রদায়িক শক্তি ক্ষমতায় আসে, কংগ্রেস ক্ষমতায় থাকলে সাম্প্রদায়িক শক্তি পরাজিত হয়, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতার জয় হয়। এই সহজ, এই সরল, এই সত্য কথাটা সর্বস্তরের মানুষ বোঝার চেষ্টা করবেন। কিন্তু আবার ভোট আসবে, আবার বিভাজনের রাজনীতি আসবে। আমি ভোটে হেরেছি এটা বড় কথা নয়। আমি নির্বাচনের আগেও বলেছিলাম ভোট বড় কথা নয়, মুর্শিদাবাদের মানুষের সঙ্গে আমার সম্পর্ক আত্মীয়তা, ভ্রাতৃত্ব, বন্ধুত্বের সম্পর্ক। আমি হিন্দু নয়, মুসলমান নয়, আমি মানুষের প্রতিনিধি হয়ে পার্লামেন্টে গেছি। আমি মানুষের কথা বলবো, এটা আমার দায়িত্ব। সেই দায়িত্ব মুর্শিদাবাদের মানুষ আমাকে দিয়েছিল। সেই দায়িত্ব পালন করতে পেরেছি কিনা মানুষ সেটা দেখে নেবেন। কিন্তু নির্বাচনটা হলো কিতে, কে জিতেছে আমার বিরুদ্ধে তার প্রতি আমার কোনো ক্ষোভ নেই, কোনো বিরক্তি নেই, কোনো ঈর্ষা নেই, কোনো হিংসা নেই। ভগবানের শপথ করে আল্লাহর কসম করে বলছি। কিন্তু যে রাজনীতিটার জন্য আমরা হেরেছি সেই রাজনীতির বিরুদ্ধে অবশ্যই বলতে হবে। যে রাজনীতির শিকার হয়েছি আমরা, সেই রাজনীতির নাম সাম্প্রদায়িক রাজনীতি। হ্যাঁ।